কুমার দাস হুঁশিয়ার, মামলাবাজ মানিক কুমার দাস হুঁশিয়ার। এলাকার নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস হুঁশিয়ার। নারী নির্যাতনকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো। নারী নির্যাতনকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো। নারী মামলাবাদ মামলাবাদ মানিক কুমার দাস হুঁশিয়ার। মামলা হুঁশিয়ার। এলাকার নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস হুঁশিয়ার। মামলাবাদ মানিক কুমার দাস হুঁশিয়ার। নৈরাজ্য সৃষ্টিকারী মানিক কুমার দাস এলাকা ছাড়ো।
স্বর্গীয় বসন্ত কুমার রায়ের নামে আছে। তার ইচ্ছা, তার জীবদ্দশা এখানে মন্দির করার জন্য উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতিমূলক আমরা সেখানে অস্থায়ী মন্দির করে আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর যাবত আমরা এখানে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান করছি। কিন্তু দেখা যায় বিগত পাঁচ সাত বছর যাবত এখানে মন্দির করতে গেলে ওই ভেগদারি মানিক দাস, যিনি আগে মানিক মালাকার নামে পরিচিত ছিল, সে এসে আমাদের বাধার সৃষ্টি করে। এলাকাবাসীর প্রচেষ্টায় বাজার কমিটি এবং পঞ্চায়েতের সহযোগিতায় প্রত্যেক বছর আমরা এখানে মন্দির করি। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে একটা আনরেজিস্ট্রি ভুয়া উইল করে বসন্ত কুমার রায়ের নামে যে জায়গাটা ছিল সেই জায়গাটা তার নামে পর্চা করে নেয়। প্রশাসনিক দুর্বলতা বলবো বা বিভিন্ন যে কোনো অছিলায় অফিসারদের বিভ্রান্ত করে বুঝিয়ে তার নামে করে নেয়। আমরা যখন সেটা জানতে পারলাম, আমরা বিভিন্নভাবে অফিস থেকে তার যে আনরেজিস্ট্রি উইল, সেই উইলটা আমরা আমাদের হাতে আসে। আমরা দেখতে পাই যে উনিশশো নব্বই সনে বসন্ত স্বর্গীয় বসন্ত কুমার রায়কে লালন পালন করার অছিলায় এই জায়গাটা তার নামে করে নেয়। কিন্তু আমাদের কাছে তথ্য প্রমাণ আছে যে এই বসন্ত কুমার রায় উনিশশো অষ্টআশি সনে প্রয়াত হয়েছেন, মারা গেছেন। এমন অবস্থায় আমরা সবাই একত্রিত হয়ে আমাদের জেলা শাসক, সম্মানিত জেলা শাসকের শরণাপন্ন হই, সমস্ত ডকুমেন্টস দিয়ে, বৈধ কাগজপত্র নিয়ে। আমাদের জেলা শাসক আমাদের আবেদন দেখে উনি উনার ডিপার্টমেন্টালি প্রসিডিউর অনুযায়ী একদম নিচু থেকে তহসিলদার থেকে শুরু করে সবাইকে নিয়ে তার যে পরীক্ষা নিরীক্ষা করে, তদন্ত করে আর I D C সবার মাধ্যমে উনি প্রমাণিত হয়েছেন এবং হিয়ারিং করেছেন সমস্ত আমাদের রেখে, মানিক দাসের প্রতিনিধি রেখে। তারপর জেলা শাসক উনি স্যাটিসফাইড হয়েছেন যে না, এটা সত্যই জালিয়াতি করা হয়েছে। জেলা শাসক আবার এক আদেশ মূলে স্বর্গীয় বসন্ত কুমার রায়ের নামে আবার সেই জায়গাটা রিফান্ড করে দেন। সেই মোতাবেক মানিক দাস আগের মানিক মালাকার, এই মানিক দাস বিভিন্ন ভাবে এই চৌমুহনী বাজারের যারা অভিভাবক আছেন, সম্মানিত অভিভাবক আছেন, বাজার কমিটি যারা আছে, উৎসব কমিটি যারা আছে, তাদেরকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে অপপ্রচার করার চেষ্টা করছেন এবং।